Welcome back to my channel village food with Sulata. আজকে গপু আর প্রিয়ামকে নিয়ে চলে এসেছি আর একটা চ্যালেঞ্জের ভিডিও। দেখা যাক আজকে কে জেতে। ছোট ছোট করে কাটা মাংস দিয়েছি, 3 পিস 4 পিস এরকম ছোট ছোট দিয়েছি, দুজনকেই সমান দিয়েছি। এবার দেখা যাক কার আগে খাওয়া হয়। প্রিয়াম আগের দিন খুব কান্নাকাটি করেছে, দুজনেই খুব চেষ্টা করছে। প্রিয়ামের জন্য অবশ্যই ঝাল ছাড়া রান্না করা হয়েছে। আগের দিন খুব রাগ দেখাচ্ছিল, তুমি ঝাল দিয়েছো তাই আমি জিততে পারিনি, পরের দিন থেকে ঝাল ছাড়া বানাবে তাহলে আমি জিততে পারবো। তো ওই জন্য আজকে ঝাল ছাড়া রান্না হয়েছে। দেখা যাক। গপুও ভালোই আগাচ্ছে। গপুর থালায় একটু ভাত বেশি দেওয়াই ছিল, কেন ও প্রিয়মের থেকে একটু বড় আর ও প্রিয়মের থেকে একটু বেশি ভাত খায়, তাই সামান্য একটু ভাত বেশি দেওয়া ছিল। প্রিয়মের কাছে জিজ্ঞাসা করছিলাম ওদের কাছে যে কে জিতবে কে জিতবে। প্রিয়ম বলছিল আমিই জিতবো, আর গপু বলছে জানি না আমি আমার কি হবে জানি না। লাস্ট অবধি দেখা যাক কি হয়। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো, অবশ্যই কমেন্টস করো কেমন লাগছে ভিডিও। অনেকদিন পরে আবার নতুন করে ভিডিও করা শুরু করেছি, যদি ভালো লাগে অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো তাদেরও যদি কোনো চ্যানেল থাকে আমাকে কমেন্টে জানিও, আমিও তাদের চ্যানেল থেকে গিয়ে ঘুরে আসবো। অবশ্যই লাইক করব, সাবস্ক্রাইব করব, তারাও আমাকে কমেন্টে জানিও। তো আজকে প্রিয়ম থালাটা পরিষ্কার করে খায়নি, কিন্তু খেয়েছে। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।